প্রাচীনকাল থেকেই আমাদের ভারতবর্ষ নানান সুন্দর এবং আশ্চর্যজনক মন্দির দ্বারা সমৃদ্ধ। এইরকমই একটি সুন্দর ও প্রাচীন সিদ্ধপীঠ হল Jharkhand এর rajrappa mandir. আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো পুরো rajrappa mandir এবং জেনে নেব এখানকার পৌরাণিক এবং ঐতিহাসিক মাহাত্ম্য। আর তার সাথে থাকছে rajrappa জলপ্রপাত এবং Jharkhand এর অন্যতম আকর্ষণ jonha ফলস। তাই পুরুলিয়া ট্রিপে rajrappa mandir দর্শনের জন্য একটা দিন আপনারা যোগ করতে পারেন।
হ্যালো, কি খবর সবার? আশা করি সকলে ভীষণই ভালো আছেন। আর আমরা কিন্তু চলে এসেছি পাহাড় ঝর্ণার দেশ পুরুলিয়াতে। আর আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব রাঁচিতে, কারণ রাঁচিতে কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা দেখার আছে। তাই আমরা ঠিক করেছি আজকে রাঁচিতে যাব, আর সঙ্গে কিন্তু আপনাদেরকেও নিয়ে যাব।
তাই আর দেরি না করে আমরা উঠে পড়লাম গাড়িতে। মুরগুমার মহুলবনি জঙ্গল ইকো রিসর্ট থেকে আমরা সকাল 7:30 নাগাদ বেরিয়ে পড়লাম rajrappa মন্দিরের উদ্দেশ্যে। rajrappa mandir Jharkhand রাজ্যের রামগড় জেলার চিতারপুর ব্লকের অন্তর্গত দামোদর এবং ভৈরবী নদীর মিলনস্থলে অবস্থিত। এই মন্দির প্রায় ৬,০০০ বছরেরও পুরনো। গাড়িতে ঘন্টা দুয়েকের রাস্তা। তবে আপনারা যদি ট্রেনে যেতে চান তবে হাওড়া থেকে রাঁচিগামী যে কোনো ট্রেনে রামগড় ক্যান্টনমেন্টে নেমে লোকাল অটো বা কার বুক করে ৪৫ মিনিটেই আসতে পারেন মন্দিরে। তবে মুরগুমা ড্যাম সংলগ্ন এলাকা থেকে rajrappa mandir একদিনে ঘুরে আসা যায়। রাস্তার দুপাশের ভিউ এতটাই সুন্দর যে আপনি বুঝতেই পারবেন না ২ ঘন্টা কখন কেটে গেছে। যাই হোক, কথায় কথায় আমরা এসে পৌঁছালাম গন্তব্যে।
নেমে পড়েছি আমরা একদম মন্দিরের সামনে, আর এই পেছনে রয়েছে পুরোটাই পার্কিং। তো এই পার্কিং থেকে সোজা উঠে গেলেই একদম মন্দির। তো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে রয়েছে পার্কিং। গাড়ি পিছু পার্কিং চার্জ ৫০ টাকা। পার্কিং স্লট থেকে বেরিয়েই উঁচু নিচু রাস্তা ধরে আপনাকে এগোতে হবে মন্দিরের পথে। কিছুটা দূরেই একটি অনুচ্চ টিলার উপর রয়েছে মন্দির। রাস্তার দুপাশে রয়েছে অনেক স্টেশনারি দোকান এবং পূজা সামগ্রীর দোকান। এখান থেকে আপনি ইচ্ছে মতন পূজার প্রয়োজনীয় অর্ঘ্য কিনে নিতে পারেন। ডালাগুলি সর্বনিম্ন ১৫০ টাকা থেকে শুরু হয়। আর হ্যাঁ, যদি যাওয়ার পথে এই ফুলগুলো দেখতে পান তাহলে অবশ্যই নিয়ে নেবেন। শুনেছি এই ফুলগুলো মায়ের ভীষণই প্রিয়। মন্দিরে ঢোকার রাস্তায় পড়বে ভৈরবী নদী। অনেক ভক্তরা নদীতে স্নান সেরে শুদ্ধ শরীরে মায়ের পুজো দেন।
মন্দিরে যখন ঢুকবেন তখন কিন্তু আপনাকে জুতো খুলে ঢুকতে হবে। তাই যে দোকান থেকে আপনারা মানে পুজোর অর্ঘ্য কিনছেন, সামগ্রী কিনছেন, সেই দোকানে জুতো খুলে নেবেন।
হাত ধুবে না।
তো আমরা আমাদের মনের মতো নিয়ে নিলাম পুজোর ডালা, যেখানে রয়েছে একটি জবার মালা, কিছু ফুল বেলপাতা, প্যাড়া, একটি নারকেল আর কিছু ধাগা। আর এই মুখ্য দুয়ার দিয়েই প্রবেশ করলে আপনি পৌঁছবেন মন্দিরে। তাই চলুন যাওয়া যাক মন্দিরের ভেতরে। মন্দিরের ডান পাশ দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। পূজার লাইনে দাঁড়িয়েই আপনি সেই অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। ভক্তদের জয়ধ্বনির সাথে সাথে দর্শন হলো সেই অভূতপূর্ব চমৎকারী দৃশ্য। দেখা মিলল মায়ের মন্দিরের। এই মন্দিরেই দেবী মহামায়া ছিন্নমস্তা রূপে বিরাজিতা এবং এই মন্দির দেবী ছিন্নমস্তার প্রধান সিদ্ধপীঠ রূপে খ্যাত। লোকমুখে শোনা যায় এই মন্দির ৬,০০০ বছরেরও পুরনো। আবার বহুমতে বেদ উপনিষদ রচনার আগে স্বয়ং বিশ্বকর্মা এই মন্দির তৈরি করেন। একদা দক্ষের যজ্ঞ উপলক্ষে মাতা সতী পিতৃগৃহে যেতে চান। মহাদেব মাকে বাধা দিলে মা 10টি ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে মহাদেবকে ভয় দেখান। এই 10 রূপই হল দশম মহাবিদ্যা, যার পঞ্চম রূপ হল মাতা ছিন্নমস্তার রূপ। কাম এবং রতির উপর দণ্ডায়মান দেবী এখানে কাম লালসাকে সংযম করেন। মায়ের বাম হাতে রয়েছে নিজের মাথা এবং গলা থেকে 3টি রক্তধারা নির্গত হচ্ছে, যার দুটি ডাকিনী এবং যোগিনীর মুখে পড়ছে এবং একটি মায়ের নিজের মুখে। ভয়ঙ্কর এই মূর্তি আসলে মায়ের দয়াময়ী রূপ, যিনি ক্ষুধার্ত ডাকিনী যোগিনীর ক্ষুধা মেটাতে নিজের রক্ত পান করাচ্ছেন। মন্দির প্রাঙ্গণে রয়েছে নাট মন্দির এবং পঞ্চবটী। এই পঞ্চবটীতে রয়েছে 5 রকমের বিশেষ গাছের উপস্থিতি। পুরোহিতের কথা অনুসারে একদা এই মন্দিরই ছিল তন্ত্র সাধনার অন্যতম কেন্দ্রবিন্দু।
তাই মন্দিরের গায়ে সেই নকশা এখনও দেখা যায়। বহু যোগী এখানে তপস্যা করে সিদ্ধ হন। তাই আজও বহু ভক্তের সমাগম হয় এই মন্দির চত্বরে। মনস্কামনা পূর্তি হেতু এখানে নারকলের বলি দেওয়া হয় এবং ভক্তরা ছাগ বলিও দিয়ে থাকেন। মূল মন্দির থেকে একটুখানি এগিয়ে রয়েছে মায়ের ভৈরবী রূপী মহাদেবের মন্দির।
আমরা দাঁড়িয়ে রয়েছি মানে ভোলে বাবার মন্দির, ছিন্নমস্তিকা মন্দির ঠিক পেছন দিকে রয়েছে ভোলে বাবার মন্দির। আর শিবলিঙ্গটা বিশাল আকারের আর কি, মানে দেখলেই একটা কেমন জানি রোমহর্ষক ব্যাপার।
এছাড়াও এখানে রয়েছে সূর্যদেবের মন্দির ও দেবী দুর্গার মন্দির এবং আরও অন্যান্য মায়ের মন্দির। চলুন এবার দেখে নিই rajrappa জলপ্রপাত।
দাঁড়িয়ে রয়েছি rajrappa মন্দিরের সব থেকে সুন্দরতম একটা জায়গা, এটা একটা ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে rajrappa জলপ্রপাত। আর এই rajrappa জলপ্রপাতটা অ্যাকচুয়ালি দামোদর নদ নিচ দিয়ে বয়ে চলেছে, আর তার ওপর দিয়ে এসেছে ভৈরবী নদী, মানে এখানকার লোকালসরা একে ভেড়া নদীও বলে।
একটি অনুচ্চ টিলা থেকে ভৈরবী নদী আছড়ে পড়ছে দামোদর নদীবক্ষে, যেখানে দামোদর হল নদ এবং ভৈরবী হল নদী, অর্থাৎ প্রকৃতি এবং পুরুষের মিলনস্থল। এই স্থানে নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আমরা চললাম নৌকা বিহারে। নৌকা বিহারে জনপ্রতি 50 টাকা করে লাগবে।
rajrappa mandir ঘুরতে এসে একটা জিনিস কিন্তু আপনারা কখনোই মিস করবেন না, সেটা হচ্ছে এই দামোদর নদী বক্ষে ভেসে বেড়ানোটা, মানে অসাধারণ একটা ভিউ।
নৌকা বিহার করতে করতে আমরা এগিয়ে এলাম একদম ফলসের সামনে।
ভাবুন তো, এই ক্ষীণকায় দামোদরের ত্রাস এতটাই যে একেই নাকি বাংলার দুঃখ বলে। যাই হোক, মন্দির থেকে শুরু করে ঝর্ণার কাছে এসে শেষ হলো নৌকা বিহার। এবার কিছু টিফিন সেরে আমরা এগোবো জোনা ফলসের দিকে। টিফিনে এখানের বিখ্যাত ছোলে বাটুরে খেতে কিন্তু ভুলবেন না। মন্দিরে প্রচুর ভিড় থাকার কারণে আমাদের বেরোতে বেরোতে প্রায় দুপুর 1টায় হয়ে গিয়েছিল। যাই হোক, rajrappa mandir থেকে জোনহা ফলসের দূরত্ব প্রায় 63 কিলোমিটার। রাঁচি পুরুলিয়া রোড ধরে প্রায় 1.5 ঘন্টার রাস্তা। তার একটু পাশেই রয়েছে সীতা ফলস। তবে আমাদের সীতা ফলসে যাওয়ার সময় থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ এখানে প্রতিটা ফলসই বিকেল 4টে থেকে 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। জোনহা ফলসে ঢোকার মুখেই রাস্তায় আপনাকে পার্কিং চার্জ দিতে হবে, আর তারপর মিনিট পাঁচেক এসেই নামুন জোনহা ফলসে।
প্রায় ঘন্টাখানেকের রাস্তা কমপ্লিট করে আমরা এখন এসে পৌঁছেছি জোনহা ফলসের কাছে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমাদের আগে থেকেই খাবারের অর্ডার করে দেওয়া হয়েছিল মা লক্ষ্মী হোটেল, মানে লক্ষ্মী হোটেলে। খাওয়া দাওয়া করে আমরা যাব জোনহা ফলস দেখতে।
এখানে খাওয়ার টেবিলে বসে বেশ অন্যরকম লাগলো। গাছ থেকে তোলা কাঁচা শালপাতায় আমাদের পরিবেশন করা হলো ভাত, ডাল, স্যালাড, আলু ভাজা, মিক্সড সবজি আর সাথে ডিম কারি আর চাটনি। খাওয়া দাওয়া সেরে আমরা এগোতে থাকলাম ফলসের দিকে। এখানে সিঁড়ির দুধারে লোকালসরা গাছের ডাল কেটে নানান রকম ক্রাফটের জিনিস তৈরি করে সেল করে, আপনি চাইলে কিনতে পারেন। মোট 722খানা সিঁড়ি ভেঙে আপনাকে নামতে হবে ফলসে।
তো হাঁটছি আমরা এখন ধীরে ফলসের দিকে। একটা সিঁড়ি বেয়ে চলতে হবে, কিন্তু সত্যি কথা বলতে এই ছোটনাগপুর মালভূমি এলাকা, মানে এই ওয়েস্টার্ন প্ল্যাটু, আমাদের একটা বাণিজ্যিক প্রভাব তো রয়েছে,
তার সাথে রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। ভ্রমণ পিপাসুদের এই প্রকৃতি, পাহাড়, ঝর্ণা, জঙ্গল যেমন মানসিক শান্তি দেয়, তেমন লোকালসদের দেয় খাদ্য, জীবিকা এবং দূষণমুক্ত পরিবেশ। তাই সত্যি প্রকৃতি আমাদের কাছে মাতৃতুল্য।
রয়েছে এখন জোনা ফলসের মানে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে মিডলে, সিঁড়ি এর থেকে আরো নিচে যাওয়া যায়। আর এখান থেকে এই দৃশ্যটা তো দেখতেই পাচ্ছেন।
jonha falls Jharkhand এর চতুর্থ উচ্চতম ফলস। গৌতম ধারা নামে পরিচিত এই ফলস রারু নদীর ওপর সৃষ্টি হয়েছে। ভৌগোলিক দৃষ্টিভঙ্গিতে দেখলে আপনি বুঝতে পারবেন jonha ফলস একটি হ্যাঙ্গিং ভ্যালি ফলস এবং এই জলপ্রপাত পুনরুজ্জীবনের ফলে সৃষ্ট একটি নিক পয়েন্টের উদাহরণ। জোনহা ফলসে আপনারা যদি নাইট স্টে করতে চান তাহলে জোনহা ফলস রিসর্টে কন্ট্যাক্ট করতে পারেন। বেশ কিছুটা সময় জোনহা ফলসে কাটিয়ে এবার আমরা ফিরব রিসর্টে।
নেমে তো গেছি, খুব সুন্দর খুব সুন্দর বলে, মানে এখন উঠতে প্রায় 700খানা সিঁড়ি, আমাদের মানে একদম শেষ অবস্থা, মানে নাজেহাল অবস্থা।
তাই লোকালসরা পর্যটকদের জন্য মাঝে মাঝেই খাওয়ার দোকান খুলেছে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। হাফ রাস্তা সিঁড়ি ভেঙেই আমরা খুব ক্লান্ত। তখন দেখলাম এখানকার মানুষজন কতটা সবল এবং পরিশ্রমী। তাই বাকি রাস্তা আমরা নতুন উদ্যমে চলা শুরু করলাম। আজকের মতো এখানেই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টিল then সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আর একটা কথা, জোর করছি না, তবে ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, বাই।
rajrappa ঘুরতে এসে একটা জিনিস কিন্তু কখনোই মিস করা যাবে না, সেটা হচ্ছে এই দ্বারকা কি নদী দেখেছো? এখানে এসে আমার শুধু একটা কথাই বলতে ইচ্ছা করছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।